বলো, জোরে জোরে বলো, দোনো হাত দিয়ে ধরতে হইব। হ্যাঁ বলো, কি করবে? কথা বলো, কি করবে? শতানি করবে নাকি শাস্তি হবে? হ্যাঁ, শাস্তি হইব? তাইলে কি করতে হবে বলো, জোরে জোরে বলো। বলো না কি বলবা বলো। হ্যাঁ বলো, জোরে বলো, কি করবা বলো, বলো না, নাহলে আমি কিন্তু গহনা লইয়া যাবো। বলো জোরে। হ্যাঁ, মানে তো কোনো কথা, মানে কথা ছিল তো, আমি কোনো কোনো কথা কল লাগবো না, তুমি নিজেই করবে তো। কও কও, কি তোমার শাস্তি খাইবা? তাইলে বলো, আর কখনো কি করবা বলো। দেরি হয়ে যেত। হ্যাঁ, কথা না করলে আমি লয়ে যাবো। বলো কি, জোরে বলো, কি করবা? শাস্তি খাইবা নাকি সুন্দর করে বলবা? বলো, কি বলতে আইছো বলো। হুম, বলো না, কি কি বলতে আইছো বলো, বলো জোরে বলো। আর কখনো কি করবা না? আমি তাহলে ভিডিও অফ করে দেবো, লয়ে যাবো। তো বলো, জোরে বলো, কি করবা? কথা বলে না, তাহলে তো আর ভালো লাগলো না। বলো, তুমি তো স্বীকার করে আইসে বলবা, বলো কি করবা? এই মেজাজ যখন খারাপ হয় কি করে তোর লোক, কি করে ক, কি করে?
আর বালা
হ্যাঁ, আর হাত বালাবি নি, জোরে ক, জোরে বলো।
দাঁতের কি হিট মারে।
দাঁতরে খিচাস? হ্যাঁ, আমি কি ভিডিও অফ করে দিলে যাবো? তো তাহলে বল, আর কখনো দাঁত খিচানি মুখ খিচানি দিয়ে কোনো শয়তানি করবি কি না? জোরে বল, বলে আমি আর করতাম না, জোরে বল। যদি করস তাহলে কি করা হইব?
কথা কথা শুনবি তো? হ্যাঁ, কথা কথা শুনবি?
হ্যাঁ বল, গাড়ি কথা বললে কি করবা? শুনবা না শুনবা না? জোরে বলো, শুনবে? আর কখনো মেজাজ দেখাবে না, যা কয় যেভাবে কয় এভাবে চলবে। হ্যাঁ, সত্য তো? হ্যাঁ, এমনি মুখ ঘুরালে হবে না, সুন্দর করে কইতে হইব। কি বলো? বলো আমি আর এভাবে জিদ দেখাবো না, মায়ের লগে আর জিদ দেখাবো না। বলো কার লগে? কার লগে জিদ দেখাবে না? কার লগে? তা কয় না, কার লগে জিদ দেখাবে না বলো? কার লগে জিদ দেখাবে না? তোমার আম্মুর লগে জিদ দেখাবে? আর জোরে কও, বলো আমি আমার মায়ের লগে আর জিদ দেখাবো না, এই মাপ চাইলাম। দেখাবে না। দেখাইলে কি হবে? দেখাইলে কি হবে? শাস্তি হবে। হ্যাঁ, কি শাস্তি? শাস্তিটা মনে আসেনি? কি শাস্তি বলো, মুখে বলো। তা বলেনি। শাস্তিটা কি এটা বলো। হ্যাঁ, মুখে বলো না, কি শাস্তি? হুম, শাস্তির কথা মনে আসেনি? হ্যাঁ, হাত পা জোরে কও, হাত পা হ্যাঁ বাইন্দা মুখে কস্টেপ লাগাইয়া তিন দিন ফালাই রাখা হবে। হ্যাঁ, ক তিন দিন ফালাই রাখা হবে, কোনো খানা দানা খাওয়া দাওয়া দেওয়া হবে না। ঠিক আছে? যদি এরকম আর হয়, ঠিক আছে? ক বলে আমার মাফ করে দিছেন নি? ক জিগা ক আমার বলে মাফ করে দিছেন নি? ক
কিছু করলে কত শুনবি তো? হ্যাঁ, ভাত খেতাম বলে তাদের খেলে তো যেটা কইলে শুনবি তো?
জোরে ক বলে হ্যাঁ হুনুম। হুম, শুনবে তো?
যা।